আপনি যদি কোনো বাচ্চাকে আলিম বানিয়ে যেতে পারেন, কোনো ছাত্রকে হাফেজ বানিয়ে যেতে পারেন, আপনার এই ছাত্র দুনিয়ার যত মানুষকে আলেম হাফেজ বানাবে, সেই জিন্দেগিতে যত নেক আমল করবে তারও একটা অংশ আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় জারি করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আপনি যদি কোনো ভালো মানুষকে সহযোগিতা করেন, দুনিয়ার জমিনে রাস্তায় আপনি একটা গাছ লাগাইয়া যান, এই গাছের নিচে যত মানুষ ছায়ায় বসবে, যত প্রাণী গাছের ডালে ডালে বসবে, যত মানুষ এই গাছ থেকে ফল ভোগ করবে, উপকার ভোগ করবে, আল্লাহ পাক বলছেন, গোলাম রে, তুমি কবরে চলে যেতে পারো, আমি আল্লাহ তোমার আমলনামায় একটা সওয়াবের অংশ পৌঁছাইয়া দিলাম। তুমি কারোর জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিলেন, এই টিউবওয়েল থেকে যারা পানি পান করবে, কিয়ামত পর্যন্ত যারা এই টিউবওয়েল থেকে পানি পান করবে, যারা তাদের জীবন বাঁচাবে, এই টিউবওয়েলের পানি দিয়ে ওযু করবে, গোসল করবে, দুনিয়ার জমিনে যত ভালো কাজ করবে, আল্লাহ বলছেন, গোলাম রে, যখন কাউকে তুমি একটা পানির পাম্প টিউবওয়েল দিয়ে গিয়েছিলা, যত গুনাহগার গোলাম এই টিউবওয়েলের পানি দিয়া ওযু করবে, ওযুর সময় তার জিন্দেগির গুনাহগুলা যেভাবে ঝরে যায়, আমি আল্লাহ প্রত্যেকজন মানুষের ওযুর সঙ্গে সঙ্গে যে দান করলো তার আমলনামা থেকে গুনাহগুলাকে আমি আল্লাহ ধুয়ে মুছে দিয়ে দেই। গোলাম, শুধু তা না, আমি আল্লাহ তোমার আমলনামা থেকে যে গুনাহগুলাকে মুছে দেই তা না, আমি জানি তুমি ইন্তেকাল করেছো, কিছুই করতে পারবে না, এই জন্য আমি আল্লাহ দয়া বশত গোলাম রে, তোমার আমলনামা থেকে যে গুনাহগুলাকে মুছে দিই তা না, আমি আল্লাহ এমন ভাবে মুছে দেই, কাগজটাকে পরিষ্কার করে ওই জায়গায় নেক আমল দিয়ে আমি আল্লাহ ভরে দেই। এই জন্য কারোর জন্য একটা পানির পাম্পের ব্যবস্থা করতে পারেন। দুনিয়ার জমিনে মানুষ হাঁটতে পারে না, রাস্তা নাই, তার জন্য রাস্তার ব্যবস্থা করে দিলেন, রাস্তার থেকে একটা কাঁটা সরাইয়া ফেলে দিলেন। গরিব মানুষ অসুস্থ, মেডিকেলে ভর্তি, তার জন্য কিছু সহযোগিতা করলেন। গরিব মানুষ এতিম বাচ্চা মাদ্রাসায় পড়তে পারে না, হাফেজে কোরআন হচ্ছে, এক সেট পাঞ্জাবি বানাইয়া দেন, এক জিল কোরআন কিনে দেন, তাকে 100 টাকা দেন।
আপনি যদি এই ধরনের সহযোগিতা করতে পারেন, আল্লাহ বলেছেন গোলাম রে, কিয়ামতের দিনে আমি যাদেরকে আরশে আজিমের ছায়ায় জায়গা দিব, এমন একদল নিরহংকারী মানুষকে জায়গা দিব যারা স্বেচ্ছায় নিজের কলিজা থেকে স্বপ্রণোদিত হইয়া আমি আল্লাহকে পাওয়ার জন্য খেজুরের দানার একটা অংশ সদকায়ে জারিয়া করেছে, আমি আল্লাহ তাকেও আমার আরশে আজিমের ছায়ায় জায়গা দিয়ে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিতে পারি। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই জন্য জান্নাত কত সহজ, আপনি এক টাকা দিয়েও জান্নাতে যেতে পারেন। এই জন্য সাদাকায়ে জারিয়া করে যান, হয়তো অনেক সন্তান রেখে যান, অথবা ভালো কোন ছাত্র রেখে যান, অথবা আলেম ওলামা ছাত্রদেরকে সহযোগিতা করেন, অথবা ইয়েতিমদেরকে সহযোগিতা করে যান, অথবা আপনার গাছ লাগাইয়া যান, পানির টিউবওয়েল দিয়া যান, ইয়েতিমকে বিয়েতে সহযোগিতা করে যান। যে মহিলার বিয়েতে আপনি সহযোগিতা করলেন, তার ঘর থেকে কিয়ামত পর্যন্ত বংশ কা বংশ যারা জন্ম নিবে, তারা যদি জিন্দেগিতে একটা সেজদা দেয়, এরও সওয়াবের একটা অংশ আপনি পেয়ে যাবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তো ইনসাফ ওয়ালা, আল্লাহ তো ইনসাফ করতে জানেন। এই জন্য গোলাম, দুনিয়ার জমিনে সুযোগ পেলেই আপনি কিছু সাদকায়ে জারিয়া করে যান। আপনার পাঞ্জাবি শার্ট পুরানা হয়ে গিয়েছে, আপনি এই পুরানাটাও কাউকে দান করে দেন। ওই কাপড় পরে কেউ যদি একটা বার সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ বললেন, গোলাম রে, আমার গোলামকে নামাজ পড়বার জন্য তুমি একটা কাপড় দিয়েছ, আমি আল্লাহ তোমার আমল নামা গুলাকে কাপড় দিয়া গোপনে রাইখা বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিতে পারি। এই জন্য আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে চাইলে আপনি কোন এতিম মাদ্রাসায় দান করে দিতে পারেন, চাইলে আপনি মসজিদে দান করতে পারেন, মসজিদের একটা ফ্যান দিতে পারেন, লাইট দিতে পারেন, টাইলস দিতে পারেন, এক ব্যাগ সিমেন্ট দিতে পারেন, যা লাগে তা যদি দিয়ে দেন, মসজিদও জান্নাতে যাবে। আর যত মানুষ আপনার দান করা জায়গায় সালাত আদায় করবে, আল্লাহ পাক বলছেন, গোলাম রে, ও যত সওয়াব পাবে কিয়ামত পর্যন্ত তারও একটা অংশ তুমি তোমার আমলনামায় পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কত সহজ না কঠিন হইল ইসলাম? না সহজ? বিশ্বাস হচ্ছে না?
কত সহজ এই কাজগুলো আমরা করতে পারি। রমজানুল মোবারক আসছে, রমজান ফুড প্যাক করতে পারি। আমরা রমাদানের জন্য মানুষকে সহযোগিতা করতে পারি, পারি না? যে যার জায়গা থেকে, যে যার জায়গা থেকে আপনি দেখাইয়াও দিতে পারেন, না দেখাইয়া দিতে পারেন। কথা বুঝেননি? আপনি দান গোপনে করেন, ভালো কাজ, দেখাইয়া করেন, উত্তম কাজ। নাকি ভুল বলে ফেলছি? এর ব্যাখ্যা আমি দিয়েছি মোটামুটি 1-1.5 মাস আগে, যে দেখাইয়া দিলে কি সওয়াব আর গোপনে দিলে কি সওয়াব। আল্লাহ বলছেন যারা গোপনে দেয় ভালো কাজ, দেখাইয়া দেয় উত্তম কাজ। কেন? যে গোপনে দিয়েছে সে তার নিজের স্বার্থ রক্ষা করেছে, যে আমার যেন অহংকার না আসে, আমি যেন এটা দান করে জান্নাতে যেতে পারি, কেউ যেন না জানে। আর যে দেখাইয়া দিয়েছে সে যদি এই নিয়তে দেয়, আমার দেখে দেখে আর 10 জন উৎসাহিত হবে, এই 10 জন যদি দান করে তারও সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ। তার খারাপের কি? দেখাইয়াও দিতে পারেন, গোপনেও দিতে পারেন, যার যার জায়গা থেকে দান করতে পারেন। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। পারবেন তো ইনশাআল্লাহ? ইফতারের সময় চাইবেন যে কোনো একজনকে ইফতার করাতে, এক গ্লাস পানি দিয়ে হোক, একটা খেজুর দিয়ে হোক, ইফতার করাবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ যে গোলাম কাউকে ইফতার করালো, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল হাদিসে কুদসিতে বলছেন, তাকে আমিও রসুলের নিজ হাতে হাউজে কাউসার দিয়া তারও দিল মন ঠান্ডা করে দেব। রমজান আসছে, এই জন্য আমরা এই সুযোগগুলা কাজে লাগাবো ইনশাআল্লাহ। এজন্য আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে ইন্তেকালের পরে আপনি যদি কাজে লাগাতে চান, তাহলে দুনিয়ার জমিনে সাদাকায়ে জারিয়া করে যান, যেই জিনিসগুলা মরে গেলে কাজে লাগবে। আর যদি আপনি দুনিয়ার জমিনে নেক সন্তান রেখে যেতে না পারেন, শুধু সম্পত্তি রেখে গেলেন, নেক সন্তান রেখে যেতে না পারেন, আপনার সম্পত্তি বিক্রি করে আপনার ছেলে ফেন্সিডিল খাবে, আপনার ছেলে ইয়াবা খাবে, বাবা খাবে, আপনার ছেলে শয়তানি করবে, তার জিন্দেগিতে আপনার সম্পত্তি বিক্রি করে আপনার ঔরসজাত সন্তান জীবনে যত গুনাহ করবে তারও একটা অংশ আপনার আমলনামায় পেতে থাকবে। এই জন্য দুনিয়ার জমিনে সম্পত্তি না রেখে গিয়ে সন্তানগুলাকে সম্পদ বানাও। যেই সন্তান মরে গেলে কাজে আসে, যেই সন্তান মরে গেলে বাবার জন্য দোয়া করে। আল্লাহ রাসূল বলেছে, কোন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ এমন এতিম সন্তানের দোয়াকে ফিরাইয়া দেয় না।
আল্লাহ যাদের দোয়া কবুল করে এর মধ্যে একদল এতিম আছে না? কথা বলেন না কেন? তাহলে এতিমের দোয়াকে আল্লাহ ফিরিয়ে দেয় না। এতিম যখন মা বাপের জন্য দোয়া করবে, এখানে অনেক মুরব্বী আছেন না এতিম? মুরব্বী হয়ে গেছেন দেখে মানে এতিম মানে বাচ্চারা থাকে শুধু, ছোট ছোট বাচ্চা। এতিম তো যার বাপ নাই, যার বাপ নাই হে এতিম। এখন আপনি 80 হন আর 180 হন, যত বয়সই হোক, তাহলে যে ব্যক্তির পিতা নাই, ইন্তেকাল করেছেন, সে যদি নেক সন্তান হয়ে হাত উঠায়, আল্লাহ বলছেন এতিমের হাত সে নামাবার আগে তার মা বাপকে মাফ করে দিয়েছে। সন্তান তো দোয়া করে না, সন্তান বলছে দৌড় দোয়া করে লাভ কি, মরছে বেচারা, একটা বাড়ি রেখে দিতে পারলো না, ঢাকা শহর এলাকায় কিছু জায়গা জমি রেখে যেতে পারলো না, আমাকে একটা ভালো ব্যবসা দিয়ে যেতে পারলো না, ওর জন্য দোয়া করে লাভ কি? এজন্য আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে নেক সন্তান রেখে যান। আমি বলছি না যে আপনার সন্তানকে আলিম বানাতেই হবে, হাফেজ বানাতেই হবে, বলছি না। আমি বলছি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার, অ্যাডভোকেট, ব্যারিস্টার বানান, আপত্তি নাই। কিন্তু আপনার সন্তানকে যদি দ্বীনের তালিম দিয়ে যেতে পারে, ও বেচারা ডাক্তারি করবে আর ইস্তেগফার পড়বে, কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, ও গোলামের দল, দুনিয়ার জমিনে কেউ যদি জান্নাতুল ফিরদাউসের মূল্য দিতে চায়, 8টা জান্নাতের মূল্য দিতে চায়, আমি চাই আমার এমন কিছু উম্মত হয়ে যাক যারা ঘন্টায় ঘন্টায় জান্নাতের মূল্য দিতে পারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যায় এমন কোন আমল আছে নাকি? নবীজি বলছেন, শুনো রে, যেই উম্মত আমি রাসূলের উপরে মাত্র তিনবার দুরূদ শরীফ পড়বে, তিনবার মাত্র দুরূদ শরীফ পড়বে, সে যেন আল্লাহর 8টা জান্নাতের মূল্য পরিশোধ করতে পেরেছে। আল্লাহু আকবার। মাত্র তিনবার কেউ যদি দুরূদ শরীফ পড়ে, সে যেন 8টা জান্নাতের মূল্য দিতে পারল। আমরা দুরূদ শরীফ পড়তে গিয়ে তো বেশি কিছু বলা লাগবে না, শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও তো দুরূদ শরীফ, এটাও যদি কেউ তিনবার পড়ে তাহলে সে যেন 8টা জান্নাতের মূল্য দিতে পেরেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যে ব্যক্তি একবার আমার রাসূলের উপরে দুরূদ শরীফ পড়বে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার উপরে 10টা রহমত নাযিল করে দেই। কোন সুবহানাল্লাহ। একবার।
মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে আমার রাসূলের উপরে একবার দুরূদ পড়বে, আমি আল্লাহ তার উপরে 10 বার 10টা রহমত নাজিল করি। সুবহানাল্লাহ। আপনার কি চান? এজন্য আজকে থেকে আমরা দুরূদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। যখন মনে হবে তখনই দুরূদ শরীফ পড়বো ইনশাআল্লাহ। আমার আল্লাহ হাদিসে কুদসিতে বললেন, যে গোলাম চলার পথে প্রতিদিন কমপক্ষে 70 বার ইস্তেগফার করবে, তার জন্য জান্নাত জাহান্নামের সবগুলা দরওয়াজা আমি আল্লাহ বন্ধ করে দেই। আল্লাহ রাসূল বলেছেন, যে গোলাম প্রত্যেক দিনে 70 বার ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য অনন্ত কালের জন্য জাহান্নামের দরজাকে সিলগালা করে দেয়। রাসূল বলছেন, যেই ব্যক্তি কমপক্ষে 70 বার ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টা দরওয়াজা, অর্থাৎ 8টা জান্নাতের স্তরের 8টা দরওয়াজা খুলে দেন। প্রত্যেকটা দরওয়াজা এই গোলামকে ডাকতে থাকে, তুমি আমার দরজা দিয়ে আসো, আমার ভিতরে প্রবেশ করো। ইস্তেগফার ওয়ালা গোলাম যদি আমার দরজা দিয়ে ঢুকে যায়, আমি জান্নাতেরও সম্মান আল্লাহর কাছে বেড়ে যায়। ইস্তেগফার করতে আর কি লাগে? কিচ্ছু তো না, শুধু আস্তাগফিরুল্লাহ। কি? শুধু আস্তাগফিরুল্লাহ বলেন। আল্লাহর রাসূল বললেন, দুই দেশে যুদ্ধ লেগে গেলেন, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, হাজার হাজার মানুষ মরে যাচ্ছে। আল্লাহর রাসূল বললেন, দুই দেশের যুদ্ধ থামিয়ে দিয়া লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ত যদি কেউ বাঁচাইয়া দিতে চায়, হাজার হাজার মানুষের জীবন বাঁচাইয়া, রক্তের বন্যা থেকে মানুষকে বাঁচাইয়া, মানুষের সাধারণ জীবন যাপন করবার সুযোগ যদি কেউ করে দিতে পারে, অর্থাৎ দুই দেশের যুদ্ধ বন্ধ করে হাজার হাজার মানুষের জীবন বাঁচালে যে সওয়াব হয়, কেউ যদি 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ে তার চাইতে বেশি সওয়াব হয়ে যায়। তাহলে আপনি আর কি চান আমাকে বলেন? এরপরে তো মানবেন না। আমরা পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলেন না ইনশাআল্লাহ। কত সহজ। এই জন্য আমার বন্ধুগণ, চলার প্রতি ইনসাফ লাগবে। যেই কথাটা বলতে চেয়েছিলাম এই কথাই হচ্ছে এটা, চলার পথে ইনসাফ লাগবে। আপনি যাই করেন না কেন ইনসাফ লাগবে। আল্লাহকে চিনবেন, তাওহীদ এবং রিসালাত বুঝবেন। আমার আল্লাহ বললেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমি যত রাসূল প্রেরণ করেছি সমগ্র সমস্ত রাসূলগণকে স্পষ্ট নিদর্শন সহ প্রেরণ করেছি, তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাব, তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাবুল মিজান এবং ন্যায় নীতি। আল্লাহ বলছেন, আমি যত পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছি সবাইকে আমি স্পষ্ট নিদর্শন দিয়েছি, স্পষ্ট নিদর্শন দিয়েছি, তোমরা যেন মানতে পারো। আমার রাসূলকে আমার আল্লাহ যতগুলা নিদর্শন দিয়েছেন, মুআজিজা দিয়েছেন, এর মধ্যে সবথেকে বড় মুআজিজার নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ পড়েন। আপনি একটা উপন্যাস পড়তেছেন, আপনি ক্লাসের বই পড়তেছেন, দেখবেন আধা ঘন্টা পড়ার পরে মুখস্থ হচ্ছে না, ফালাই দেন, ধর ভাল লাগে না, এতক্ষণ পড়লাম মুখস্থ হয় না, বুঝিও না। ঠিক বলি নাই? একটা বই পড়বার পরে, যেমন গত বছর আপনি ক্লাসে যে বই পড়েছিলেন, এই বই আপনি আর খুলতে ভালো লাগবে না। ভুল বলেছি? এটা ভাল লাগে না, এটা বহুত পড়ছি, আর ভালোই লাগে না। আপনি যদি জানতে পারেন যে এই পড়াটা পরীক্ষায় আসবে না, তাহলে ছাত্ররা এমন ফাজিল, এটা কিয়ামত পর্যন্ত প্রয়োজনে বই থেকে পৃষ্ঠা ফাড়িয়ে ফেলাই দেবে। পরীক্ষা যখন আসবে না, এটা থাকার আর দরকার নাই। ঠিক বলি নাই? কিন্তু কোরআন এমন এক কিতাবের নাম, আপনি যতই পড়বেন তার আবেদন কমে যায় না, বরং তার ভালোবাসার আবেদন বেড়ে যায়। কোন সুবহান। আপনি যত পড়বেন আপনার খারাপ লাগবে না। আপনি আফ্রিকার মানুষের ভাষা বুঝেন? বুঝেন? আপনি রাশিয়ার মানুষের ভাষা বুঝেন? আপনি এই যে জাপানের মানুষের ভাষা বুঝেন? চায়নার মানুষের ভাষা বুঝেন? বুঝেন না। কিন্তু এই চায়নার মানুষ যখন কোরআন পড়ে তখন মনে হয় না এটা কোন দেশের মানুষ। ঠিক কিনা বলেন? পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তরের মানুষ হোক, যে কোনো ভাষার মানুষ হোক, যে কোনো কালারের মানুষ হোক, সে যখন কোরআন পড়ে, আল্লাহ বলেছেন গোলাম রে, এমন একটা কিতাব দিয়েছি, আমার কোরআনের আবেদন এত শক্ত, কোরআন পৃথিবীর সকল ভাষাভাষী সকল বর্ণের মানুষকে তার আবেদন দিয়া এক জায়গায় নিয়ে আসতে পারে। কোন ঠিক কিনা? আপনি রুমে বসে আছেন, এখানে তেলাওয়াত চলতেছে, 50টা দেশের 50 জন তেলাওয়াত করতেছে, 50 জন তেলাওয়াত করে, ছোট জায়গা না। আল্লাহ শোনা যাচ্ছে? বলতে চেয়েছিলাম 50 দেশের 50 জন এখানে বসে তেলাওয়াত করতেছে, এদের দেশের নাম যদি না বলা হয়, আপনি দূর থেকে যদি তেলাওয়াত শোনেন বলতে পারবেন না কোন দেশের তেলাওয়াত হচ্ছে, ঠিক কিনা বলেন? কোরআনের এমন একটা আবেদন পৃথিবীর সকল ধরনের মানুষকে এক জায়গায় নিয়ে আসতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় জীবন্ত মুজিজা আল কোরআন। আমার বন্ধুগণ, এই কোরআন যদি আপনি পড়েন, এই কোরআন যদি আপনি পড়তে পারেন, আল্লাহর রাসূল বলেছেন কোরআন এমন এক জিনিসের নাম, পৃথিবীতে কোন জালেম জুলুম যদি আপনার উপরে করতে চায়, কোন হিংসুক যদি হিংসা করতে চায়, আপনি কোরআন থেকে তেলাওয়াত করেন, আল্লাহ বলছেন গোলাম হিজাবাম মাসতুরা, আমি আল্লাহ আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠাইয়া ওই বিরুদ্ধবাদী জালেম আর তোমার মধ্যখানে পার্টিশন সৃষ্টি করে দেই। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, এই কোরআন তেলাওয়াত করতে শিখেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, পৃথিবীর সকল পয়গম্বরদেরকে আমি নিদর্শন দিয়েছি, আর আমার রাসূলকে আল্লাহ যত নিদর্শন দিয়েছেন তার সবথেকে বড় নিদর্শন আর মুজিজার নাম হলো আল কোরআন। আপনি বুঝে পড়েন, না বুঝে পড়েন, দাঁড়াইয়া পড়েন, শুয়া পড়েন, মনে মনে পড়েন, ঠোঁট নাড়াইয়া পড়েন, গাড়িতে বসে পড়েন, বিমানে বসে পড়েন, সাগরে পড়েন, রিকশায় পড়েন, যেখানে পড়েন না কেন, বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। কোন সুবহানাল্লাহ। বুঝে পড়লেও, না বুঝে পড়লেও, না পড়ে বুকের সঙ্গে লাগাইয়া ভালোবাসলেও সওয়াব। সুবহানাল্লাহ বলেন। না পড়তে পারলেও এই জিনিসটাকে বুকের সঙ্গে জড়াইয়া ধরেন, তাও সওয়াব পাবেন। এটা বললাম সওয়াবের কথা। কিন্তু সমাজকে যদি পরিবর্তন করতে হয়, সওয়াব দিয়ে কাজ হবে না, কোরআন দিয়ে বুঝাতে হবে। ঠিক না বলেন? সমাজের চুরি, ডাকাতি, ছিনতাই, ফিতনা, ফাসাদ বন্ধ করে কোরআনের মূল আবেদন এবং ফোকাসকে পাবলিক পর্যন্ত পৌঁছে, একবারে চৌকিদারের টেবিল থেকে নিয়ে প্রাইম মিনিস্টারের টেবিল পর্যন্ত সকল জায়গায় যদি আপনি ইনসাফ কায়েম করতে চান, তাহলে কোরআনের মূল ফোকাস, মূল আবেদনকে পাবলিককে বুঝাইয়া দিতে হবে। ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, গোলাম, পৃথিবীতে আমি আল্লাহ যত রাসূল পয়গম্বর দিয়েছি সকলকে স্পষ্ট নিদর্শন দিয়ে প্রেরণ করেছি, তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাব। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা, তাদের সঙ্গে আমি আল্লাহ দিয়েছি কিতাব, ওয়াল মিজান, এবং ন্যায় নীতি। এরপর আল্লাহ বলছেন লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। ভালো করে মনে রাখবেন, আল্লাহ বলছেন আমি কি কোরআন এই জন্যে মানুষের কাছে দিয়েছি, কোরআন এই জন্যে দিয়েছি যেন মানুষ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। তাহলে আল্লাহ বোঝাতে চাইলেন এই পৃথিবীতে ইনসাফ যদি প্রতিষ্ঠা করতে হয় কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। ঠিক কিনা বলেন? কোরআন ছাড়া এই পৃথিবীতে ইনসাফ কায়েম করার কোনো সুযোগ নাই। এরপরের শব্দে আল্লাহ বললেন ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ বলছেন আমি নাজিল করেছি লৌহ মানে লোহা, যাতে আছে প্রচণ্ড রণশক্তি এবং মানুষের বহুবিধ উপকার। এটা এজন্য যে আল্লাহ জানে, ভালো করে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জানেন, নিবেন কেনা দেখে তাকে আল্লাহ বলেন তার রসুলকে সাহায্য করে। আল্লাহ শক্তিদের পরাক্রমশালী, যে কথা এখানে বলতে চান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এখানে বললেন লৌহ তিনি নাজিল করেছেন, লোহা। এখানে লম্বা একটা তাফসীর আছে। আল্লাহ বলেন আমি কোরআনও নাজিল করছি, আনজালনাল কিতাব, আমি কিতাব নাজিল করছি। তো কিতাব কোন জায়গা থেকে দিছেন? আসমান থেকে। লৌহে মাহফুজ তো এদিকে না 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 মাটির নিচে? লৌহে মাহফুজ কই? আসমানের উপরে। আল্লাহ বলছেন ওখান থেকে আমি কি দিছি? ওয়ানজালনাল কিতাব, কোরআন ওখান থেকে দিয়েছি। আবার বলছেন ওয়ানজালনাল হাদিদ, লোহাও নাজিল করেছি। তাহলে বোঝা গেল লোহা আল্লাহ আসমান থেকে নাজিল করছেন। সুবহানাল্লাহ দরকার নেই। কোরআনও আল্লাহ নাজিল করছেন, লোহাও আল্লাহ দিয়েছেন আসমান থেকে। এই যে লোহা দিয়ে আপনার কাজ করেন, এই যে মারামারি যুদ্ধ বিগ্রহ যা হয়, লোহার দরকার আসেনি, ইস্পাতের দরকার আসেনি? আল্লাহ বলছেন এই লোহা তো আমি দিয়েছি। কেন দিয়েছেন? লোহার দুটি রহস্য। একটি হচ্ছে এর ফলে শত্রুদের মনে লোহা দিয়ে অস্ত্র তৈরি করে ভয় ভীতি পৌঁছানো যায়, এবং এর সাহায্যে অবাধ্যদেরকে বাধ্য করা যায়। নাকি পৃথিবীর যত বড় বড় আগ্নেয়াস্ত্র, এটা কি কচু পাতা দিয়ে বানাইছে না লোহা দিয়া? আল্লাহ বলছেন এটা আমি নাজিল করছি। সুবহানাল্লাহ আমি নাজিল করছি। এরপরে বলছেন আল্লাহ আমি এখানে বহুত কল্যাণ রেখে দিয়েছি। কল্যাণ কি? পৃথিবীতে যত শিল্প কল কারখানা আছে, আমাকে বলেন কোন শিল্প কল কারখানা লোহা ছাড়া চলবে না? লোহাই লাগবে। আপনি হয়তো গলাইবেন, না হয় টাইট দিবেন, না হয় ডিলা দিবেন, যাই করেন লোহা লাগবে। আল্লাহ বলেন এই লোহা আমি আল্লাহ দিয়েছি, এই লোহার অনেকগুলা কল্যাণ আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এখানে লোহার নাম আনছেন, ওয়া আনজালনাল হাদিদ, লোহার অনেকগুলা কল্যাণ আছে। এজন্য আমার বন্ধুগণ, এগুলা বুঝাবার জন্য আল্লাহ বললেন, লোহার কথা পরে আনলেন, অস্ত্রের কথা পরে আনলেন। এর আগে বলেছেন ওয়ানজালনাল কিতাবা, কিতাব নাজিল করেছি কেন? লিয়াকুমান নাসু বিল কিসত, কোরআন নাজিল করেছি মানুষদের ইনসাফ কায়েম করে। এরপরে বললেন ওয়ানজালনাল হাদিদা, আমি হাদিদও নাজিল করেছি যাতে মানুষ ভয় পায়, অস্ত্র তৈরি করা যায়। এর আগে আল্লাহ কোরআনের কথা বলেছেন, বুঝাতে চান তোমরা যদি কোরআন দিয়া সমাজে ইনসাফ কায়েম করে দাও তাহলে দুনিয়ার জমিনে আর অস্ত্র নিয়ে যুদ্ধ করা লাগবে না। ঠিক কিনা বলে? আর কিচ্ছু লাগবে না। কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায় এখানে আর অস্ত্র লাগবে না, মানুষ মানুষকে মারবে না, পিঠাবে না, আঘাত করবে না। এই জন্যে আল্লাহকে ওয়াস্তে আমরা কোরআনকে ভালোবাসতে শিখবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, খুব ভালো করে মনে রাখবেন, এই জন্যে দুনিয়ার জমিনে আর যাই করেন না কেন, দুনিয়ার জমিনে যত কাজ করেন না কেন, সকল কাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে কোরআন লাগবে। আর আল্লাহ বলেছেন, গোলাম রে, এই কোরআনওয়ালাদেরকে কেউ যদি সাহায্য করে, সহযোগিতা করে, সাদাকায়ে জারিয়া করে, এদের সাথে ভালো সম্পর্ক রাখে, আমি আল্লাহ কথা দিলাম, কেউ যদি দুনিয়ায় একটা টুপিও সদকায়ে জারিয়া করে যায়, একটা মেসওয়াক সদকায়ে জারিয়া করে যায়, একটা খেজুরের দানা খেজুর খেয়েছে নিজে, দানাটা রাস্তায় লাগাইয়া দিয়েছে, একটা গাছ উঠে গিয়েছে, কিয়ামত পর্যন্ত যারা এই গাছ থেকে ফল খাবে, এই গাছ থেকে কিয়ামত পর্যন্ত যত গাছ তৈরি হবে, গোলামের সওয়াবগুলা তারা আমলনামায় পেতে থাকবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে রমজান, সুবর্ণ সুযোগ হচ্ছে রমজান। আমরা এই রমজানে পারবো তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করব। আপনারা চাইলে এই সপ্তাহে আপনারা যাকাত দিয়ে দিতে পারেন, এটা সুবর্ণ সুযোগ। আপনার যাকাতের টাকা দিয়ে হয়তো সে ইফতার করবে, সেহরি খাবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য আপনাদের যাকাত আমরা চাই। আমি মনে করি যাকাতের হিসাব হওয়া চাই রমজানের আগে, যারা রমজান থেকে যাকাত দিতে পারেন। উত্তম সময় যাকাত দেওয়া। সাহাবায়ে কেরাম এই টাইমে দিতেন, রাসূল পাক এই সময় দিতেন। এজন্য আমরা আমাদের যার যার জায়গা থেকে, এখন আমি বললাম যে আপনারা পাবলিককে সহযোগিতা করেন, বলেন হুজুর আমার তো নাই, আপনার কি এক টাকাও দেওয়ার নাই? বলেন, একটা খেজুরও দিতে পারবেন না, এক গ্লাস পানিও পান করাইতে পারবেন না, সেরা জুতাটাও দিতে পারবেন না, তো এটাও তো আপনি সহযোগিতা করতে পারেন। কারণ হযরত আবু বকর রাসূল পাকের কাছে স্বর্ণের টুকরা নিয়ে যায় নাই, বাড়ির দলিল নিয়ে যায় না। রাসূল যখন চাইলেন তখন হযরতে আবু বকর ছেঁড়া জুতা, ছেঁড়া কাপড়, ভাত খাওয়ার প্লেট, ভাঙ্গা গ্লাস, এগুলার একটা গাট্টি গোল করে রসুলের কাছে নিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা ছিল সব আপনার সামনে হাজির করে দিয়েছি, আর আমার ঘরে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। এই তো শেষ। তিনি এগুলা দিয়েই তো দামি হয়ে গিয়েছেন। আমরা পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। এজন্য রমজান আসছে, আমরা বেশি বেশি করে দানের হাত বাড়াবো, বেশি বেশি করে পাবলিককে আমরা দান করব, যে যার জায়গা থেকে খুব বেশি করে দান করবার চেষ্টা করব ইনশাআল্লাহ।